হরে কৃষ্ণা, রাধে রাধে। আমি সুস্মিতা দাস। আমি আজকে বরুথিনী একাদশী ব্রত পালন করছি। তো আমার ইউটিউব চ্যানেলে যারা যারা সকল ভক্তবৃন্দরা আছো সবাইকে আমার কোটি কোটি প্রণাম জানাই এবং ছোটদেরকে আমার ভালোবাসা জানাই। আশা করি তোমরা সবাই আজকে একাদশী ব্রত পালন করছো। আর আজকের একাদশী ব্রত খুবই ভালো। এই এই না যে কোনো একাদশী ভালো নয়, প্রত্যেক একাদশী আমাদের করা উচিত। আর তোমরা এই একাদশী ব্রত যারা যারা পালন করছো সকলকে আমার প্রণাম জানাই। আমি আজকে বরুথিনী একাদশী ব্রতের মাহাত্ম্য কথা তোমাদের পরে শোনাচ্ছি। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষিয়া বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণনা করা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, আপনাকে প্রণাম। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর কি নামে প্রসিদ্ধ এবং তার মহিমায় বা কি তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ইহলোকে ও পরলোকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষী একাদশী বরুথিনী নামে বিখ্যাত। এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপ ক্ষয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে। দুর্ভাগা স্ত্রীলোক এই ব্রত পালনে সর্বসৌভাগ্য লাভ করে থাকে। ভক্তি মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণ ও গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে। এই ব্রত প্রভাবে মান্ধাতা, ধুম্বুমার আদি রাজারা দিব্যধাম লাভ করেছেন। এমনকি মহাদেব শিবও এই ব্রত পালন করেছিলেন। দশ হাজার বছর তপস্যার ফল কেবলমাত্র এই বরুথিনী ব্রত পালনে লাভ করা হয়। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক ও পরলোকে সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করেন। হে নৃপশ্রেষ্ঠ, অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ, গজদান অপেক্ষা ভূমিদান, তা থেকে তিলদান, তিলদান থেকে স্বর্ণদান এবং তা অপেক্ষাও অন্নদান শ্রেষ্ঠ। অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই। পিতৃলোক, দেবলোক ও মানুষেরা অন্নদানেই পরিতৃপ্ত হন। পণ্ডিতেরা কন্যাদানকে অন্নদানের সমান বলে থাকেন। স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন। আবার এই সমস্ত প্রকার দান থেকে বিদ্যাদান শ্রেষ্ঠ। কিন্তু এই বরুথিনী ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে। পাপমতি যে সব মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে, পুণ্যক্ষয়ে তাদের নরক যাতনা ভোগ করতে হয়। তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয়। যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণ অলঙ্কার সহ কন্যাদান করেন তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্তও করতে অসমর্থ হন। কিন্তু বরুথিনী ব্রত পালনকারী কন্যাদান থেকেও বেশি ফল লাভ করে। ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, ছোলা, শাক, মধু, অন্যের প্রদত্ত অন্ন গ্রহণ, দুবার আহার ও মৈথুন পরিত্যাগ করবে। দ্রুতক্রীড়া, নেশাজাতীয় দ্রব্য, দিবানিদ্রা, পরনিন্দা, পরচর্চা, প্রতারণা, চুরি, হিংসা, মৈথুন, ক্রোধ ও মিথ্যা বাক্য একাদশীর দিনে বর্জনীয়। কাঁসের পাত্রে ভোজন, মাংস, মসুর, মুগ, তেল, মিথ্যা ভাষণ, ব্যায়াম, দুইবার আহার ও মৈথুন এইসব দ্বাদশীর দিনে ও পরিত্যাজ্য। হে রাজন, এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ এবং অক্ষয় গতি লাভ হয়। যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করেন, ভগবান জনার্দনের পূজা করেন, তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরমগতি লাভ করেন। তাই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য। বরুথিনী একাদশীর ব্রতকথা শ্রদ্ধাভাবে পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়। তবে কেমন লাগলো তোমাদের এই বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য কথা তোমরা অবশ্যই শুনবে, বা তোমাদের বাড়িতে যদি এই একাদশী ব্রতের মাহাত্ম্য কথা বই থাকে তোমরা পড়বে। ইস্কন মন্দিরে পাওয়া যায় এই বই, তোমরা নিয়ে আসবে। তারপর প্রত্যেক মাসে দুবার একাদশী ব্রত আমাদের পালন করতে হয়, বইটা দেখে তোমরা ব্রত পাঠ করবে। আজকে আমি এটুকুই রাখলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কি বলবে জানি না। রাধে রাধে, হরে কৃষ্ণা, জয় শ্রীকৃষ্ণা, হরি বল। তোমরা একাদশী ব্রত যারা যারা পালন করছো সকলকে আমি প্রণাম জানাই। আজকে আমি তোমাদের সাথে বিদায় নিলাম, কালকে আবার দেখা হবে। আর সকলকে আমি কোটি কোটি ধন্যবাদ জানাই। হরে কৃষ্ণা, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। আমার গোপাল সোনাকে দেখো আজকে কেমন দেখাচ্ছে। বরুথিনী একাদশী ব্রতের দিন আমি আমার গোপাল সোনাকে আজকে লাল জামা পরিয়েছি। এই হচ্ছে আমার রাধা মাধব। জয় শ্রীকৃষ্ণ, হরি বল।